নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটার ব্লগটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। তোমরা সবাই গরমে কেমন আছো? আশা করছি মোটামুটি ভালো মন্দ মিশিয়ে সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। এখন বাজে 10:30। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। এ দেখো সকাল সকাল বাজার চলে এলো। এই যে সর্ষের তেল, সাদা তেল, ভিমবার, মুসুরির ডাল, আটা, তারপরে হচ্ছে তোমার পোস্ত, জিরে গুঁড়ো, সাদা গোটা জিরে সাদা, তারপরে পাঁচফোড়ন গুড়, এইসব বাজার হলো। আর হলো মাছ। আজকে আর কোনো সবজি বাজার হয়নি, আজকে শুধু মাছ আনা হয়েছে। মাছ আনা হয়েছে বলতে জিওল মাছ, জিওল মাছ মানে মাগুর মাছ আনা হয়েছে আজকে। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকা। মাছটায় ডিম হয়ে গেছে, আর মাগুর মাছের ডিমগুলো দেখো একটু সবুজ সবুজ টাইপের। হ্যাঁ দেখো বন্ধুরা, দাদা এসছে ষষ্ঠীর নিমন্ত্রণ করতে, আর আমাকে নিতেও বললো যাবি তো চল।
কাঠটা ভালো করে রাখবি, সরু উল্টে উল্টে
আমি বললাম না আজকে যাবো না, কালকে যাবো বা পরশু দিন যাবো। বাবু তো আসতে পারে না, তাই দাদাই এসছে।
উপর নিচ করতে পারবি
আর এই দেখো সঙ্গে আবার আমাদের জন্য একটা ফ্যান নিয়ে এসছে।
ক টাকা নিল?
আমার ঘরে তো জানলা নেই, প্রচণ্ড গরম,
16।
আর নিচে
একটা স্ট্যান্ড ফ্যান আছে তবুও প্রচুর গরম হাওয়া দেয়, ওই জন্য একটা ছোট্ট টেবিল ফ্যান নিয়ে এসছে আমার জন্য।
না, যা নিচে নিচে মানে ও এত উঁচু।
বলছে খুব সুন্দর হয়েছে ফ্যানটা, আমার তো খুব পছন্দ হয়েছে ফ্যানটা।
উঁচু করতে পারবি নিচু।
হ্যাঁ দেখো বন্ধুরা, চিংড়ি মাছের খোসাগুলো নিয়েছে। আর দেখো দু চারটে চিংড়ি মাছও আমি নিয়ে নিয়েছি। এবার এগুলো আমি বেটে নেব শিলে। আর এদিকে আতপ চালটাও বাটবো, আগে খোসাটা বেটে নিই ভালো করে। আতপ চাল বাটা দিয়ে বড়াটা করলে খুব মচমচে মানে কড়কড়া হয়, ওর জন্য একটু আতপ চাল দিয়ে বড়াগুলো করি। আর দেখো আমার মাথাটা বাটা হয়ে গেছে। তারপরে আমি দেখো বেশ মিহি করেই বেটে নিয়েছি। তারপরে দেখো কাঁচা লঙ্কা আর আতপ চালটা আমি বেটে নিচ্ছি। তাই দেখো আমার বাটাটা হয়ে গেছে। এরপর আমি বড়াটা ভেজে নেব। তো এর মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা অল্প একটু কালো জিরে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, একটু হলুদ দিলাম, আর একটুখানি আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এটা আমি এখন ভালো করে মেখে নেব।
আমি একটু ভালো করে মেখে নিলাম, একটু পরে আবার ভেজে নেব। দেখো মেখে রেখে দিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম। এরপর আমি বড়াগুলো আস্তে আস্তে ভেজে নেব। আমি পরে ভয়েস দিচ্ছি বন্ধুরা, এরকম চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে বড়া করে খেয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগে। এই ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি, আমি কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। একদমই অল্প হয়েছিল, 7-8টা বড়া হয়েছিল আমার। এক পিঠ হয়ে গেছে, এবার হালকা করে উল্টে নিচ্ছি। আর এমনি আতপ চাল দিয়েছি তো বেশ কড়কড়া হবে বড়াগুলো, খেতে খুব ভালো লাগে। আমরা একটু বড়া ছাড়া আতপ চালের গুঁড়ো দিই, মানে বেটেই করি, খুব কম বেসন দিয়ে করি। আতপ চালটা দিয়ে আমরা একটু বেশি করি। বড়াগুলো একটু উল্টে একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে ভেতরটাও ভালো করে হয়। তাহলে ভেতরটা কাঁচা কাঁচা থাকবে, ওই জন্য একটু খুন্তি দিয়ে চেপে চেপে আমি দিচ্ছি। দেখো আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। এই যে চেপে চেপে দিলাম। দেখো বড়াগুলো হয়ে গেছে, যে থালায় নিয়ে নিয়েছি। দেখো 9খানা বড়া হয়েছে, খুব বেশি বড়া আমার হয়নি। যাই হোক দুজনার এতেই হয়ে যাবে। তারপরে দেখো মাগুর মাছ এনেছে আজকে বাজার থেকে। যে মাগুর মাছটা একটু ধুয়ে নেবো এবার ভালো করে। আর দেখো মাছটা ডিম হয়েছে, দেখেছো? আর মাগুর মাছের ডিমটা বেশ সবুজ সবুজ। গরম তাই একটু পাতলা ঝোল করব। এই দেখো শিলে মানে নিয়ে নিয়েছি একটু জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা, এটা একটু বেটে নিয়ে আমি একটু পাতলা ঝোলই করব। আর দেখো কড়াই গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, একসঙ্গে দিয়ে দেবো সব। আর এই মাগুর মাছ জ্যান্ত মাছ তো খুব একটা আমি কড়া করে ভাজবো না, একটু মোটামুটি ভাজবো, খুব কড়া করে আমি ভাজবো না। মাছটা খুব আগে তেল নুন হলুদ মাখিয়ে প্রায় আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, নাহলে প্রচুর ফোটে এই মাছ। মাছ ভেজে উঠিয়ে নিলাম। তারপরে দেখো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে একটু ভালো করে ভেজে নেব।
বেশি মশলা তো দেবই না, দেখলে জিরে বাটা, আদাও আমি দিইনি, কাঁচা লঙ্কা, জিরে বাটা আর হচ্ছে তোমার নুন হলুদ দিয়ে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি নুন দিয়ে দিলাম। তারপর আমি এবার হলুদটা দিয়ে দেবো। আলুটা ভালোই ভাজা হয়ে গেছে, এবার হলুদ দিয়ে দিলাম। আর বেটে রাখা লঙ্কা জিরে বাটাটা আমি দিয়ে দিচ্ছি। বেশ পাতলা ঝোলই করবো। আর একটু জ্যান্ত মাছ আমরা একটু মানে এসব জিওল মাছ আমরা পাতলা ঝোলই রান্না করি, বেশি মশলা দিয়ে করি না। এই যে আদা তো দিইনি আমি এটাতে, জিরে আর লঙ্কা বাটাটাই দিয়েছি। একটু ভালো করে কষিয়ে নিই। এরকম আমার ভালো করে কষানো হয়ে গেছে। দেখো শুকনো লঙ্কা কিন্তু দিইনি, যেহেতু হলুদটা একটু বেশি দিয়েছি, একটু লাল লালই হয়েছে। এবার মাছগুলো একটু দিয়ে দিলাম সঙ্গে। এই মাছ তো সহজে ভাঙে না, এবার দিয়ে দিলাম একটু মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মশলার সঙ্গে। এবার দিয়ে দিলাম জল। আর বেশি আমি ঝোল দেবো না, অল্পই ঝোল করব, মাছও তো অল্পই আমার। তাই দেখো আমার মাছের ঝোল দিয়ে দিলাম। এবার মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আর বেশি ফুটাবো না, এবার অনেকক্ষণ ধরেই ফুটছে। তো এবার মাছের ঝোলটা আমি নামিয়ে নেব। তার এই দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল রেডি। শুভ দুপুর বন্ধুরা, আবার চলে এলাম রান্না করে। তো আজকে কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। এই দেখো হচ্ছে চিংড়ি মাছের মাথা বেটে বড়া, আর এই দেখো মাগুর মাছের পাতলা ঝোল, ভাত আর টক ডাল। আর এই দেখো এই ফ্যানটা দাদা দিয়ে গেছে, তোমাদের দাদা ভাই দেখছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাই গরমে সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমরা ভালো থাকলে তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো থাকবো। তো আজকের মতো টাটা।